মঙ্গলবার হাওয়ার্ড হাউস স্পোর্টসের মহিলা ক্রিকেট দলকে তাদের প্রথম সিএবি টুর্নামেন্টে অসাধারণ পারফরমেন্সের জন্য সম্মানিত করলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক Sourav Ganguly. চলতি মরশুমে হাওয়ার্ড হাউস স্পোর্টস প্রথমবারের মতো ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবে মহিলা দল পরিচালনা করে, যা সিএবির অন্তর্গত একটি অনুমোদিত দল। এই দলটি সিটি অ্যাথলেটিক ক্লাব এবং সালকিয়া ফ্রেন্ডসের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ জয় নজর কেড়ে নেয়। এই অনুষ্ঠানে Sourav Ganguly দলের প্রতিটি খেলোয়াড়কে মেডেল প্রদান করেন এবং তাদের ভূয়সী প্রশংসাও করেন।
যে এই এরিয়াতে ভেতরে এত সুন্দর একটা জায়গা আছে, একদম আইটিসি রয়্যাল বেঙ্গলের পেছনে এই অবস্থিত এই জায়গা, এই হাওয়ার্ড স্কুল। আর এখানে এত বড় একটা খেলার সুযোগ আছে। অ্যাকচুয়ালি আমি সেন্ট জেভিয়ার স্কুলে পড়াশোনা করেছি, তখন অনেক দিনকাল আলাদা ছিল, আর সময়ও আলাদা ছিল, জায়গা অনেক ছিল পশ্চিমবাংলায়, তাই স্কুলের মধ্যে খেলার মাঠ থাকতো। আজকেও সেই স্কুলে খেলার মাঠ আছে, কারণ প্রায় 200 বছরের পুরনো স্কুল সেন্ট জেভিয়ার্স। কিন্তু এই কলকাতার মধ্যিখানে, মানে সেন্ট্রাল ক্যালকাটায় এত বড় খেলার সুযোগ দেখে আমার সত্যি ভালো লেগেছে। আমি জানি না এই স্কুলটি কে চালায়, মঈন এই স্কুলের সাথে ইনভলভ। তাই এই সুন্দর সুযোগ যাতে তোমরা সদ্ব্যবহার করতে পারো। আমি অত্যন্ত খুশি যে মঈন উইমেন্স ক্রিকেট চালু করেছে এই মাঠে। আমরা সবাই মেন্স ক্রিকেট দেখে এসেছি বছরের পর বছর, কিন্তু বিগত 7-8 বছর ধরে উইমেন্স ক্রিকেট বাংলায়, ভারতে অনেক এগিয়ে গেছে। তাই তোমাদের যে এই খেলার সুযোগ করে দিয়েছে মঈন হাওয়ার্ড স্কুল, তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। হাওয়ার্ড হাউস স্পোর্টস ফেসিলিটি এটা। যে ছাত্রীটি বলেছিলেন যে আপনি খেলাটা করুন, আমরা 11 জন ঠিক বার করে নিতে পারবো, তাকে আমার অনেক ভালোবাসা। সে আছে কিনা এখানে জানি না, যদি থাকে তার হাতটা তুলতে পারো। হ্যাঁ, আচ্ছা, তাই ভালো করে খেলবে, ভালো করে এই সুযোগের সদ্ব্যবহার করবে। এখানে লাইটস আছে খুব সুন্দর, তাই সন্ধেবেলা খেলারও সুযোগ থাকবে। আর এত এত বাড়ির মধ্যেও যে এত খোলা একটা ফেসিলিটি, এত হাওয়া, এত সুন্দর, এত ফ্রেশ, এই ফেসিলিটি সচরাচর দেখা যায় না। আমি আর সুরজিৎ যখন গাড়ি করে ঢুকছিলাম অলটিয়াসের পাশ দিয়ে ডান দিক দিয়ে, আমি বলতে বলতে আসছিলাম যে কি সুন্দর এই ফেসিলিটি এখানে, এখানে এত সুন্দর খেলার ব্যবস্থা করতে পেরেছে মঈন, তাই ওকে অনেক অনেক ধন্যবাদ আমার। আশা করি তোমরা ভালো করে খেলবে। সবাই স্কুলেই পড়ো বোধহয়, তাই না? স্কুলের ছাত্রছাত্রী তো, গুড। তাহলে স্কুলের মাঠেই এত সুযোগ, স্কুলের মাঠেই এত সুযোগ, তোমাদের পড়াশোনাও করবে, খেলাধুলাও করবে। মহিন্দা আছেন, স্কুলের প্রিন্সিপাল আছেন, টিচার্সরা আছেন, তারা সবাই তোমাকে সাহায্য করবে। সত্রাজিৎ দা স্পোর্টস টিচার এই স্কুলের।
Director of operation, আচ্ছা স্পোর্টস, হ্যাঁ sports director of cricket operations, মানে এই খেলাধুলোর সমস্ত রেসপন্সিবিলিটি সত্যজিৎদার উপরে। তোমাদের প্র্যাকটিস, তোমাদের ট্রেনিং সত্যজিতের উপরে। সত্যজিৎ আমার সাথে খেলেছে, বহু বছর বাংলার হয়ে খেলেছে, তাই ওকেও আমার অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর স্পেশালি মঈনকে, মঈন এত সুন্দর একটা ফেসিলিটি, প্লাস এই আলো দিয়ে ফেসিলিটি, এখানে প্র্যাকটিস উইকেটস আছে, সত্যি দেখার মতো অ্যাকচুয়ালি। আমি জানি না এখানে ফুটবলও হয় কিনা মঈন বর্ষাকালে, তাই তোমরা এর সদ্ব্যবহার করবে, ভালো থাকবে। সব ছোট ছোট ছেলে মেয়ে তোমরা পড়াশোনাও করবে, খেলাধুলোর সাথে করবে। বিশু আছে, বিশু কোচ ময়দানের, বিশু অনেক ক্লাবের সঙ্গে যুক্ত। আমাদের অচিন্তদা আছেন, পীযূষদা আছেন। পীযূষদার সাথে আমার অতটা আলাপ নেই, কিন্তু অচিন্তদাকে আমরা বহুদিন ধরে সিএবিতে দেখেছি। অচিন্তদা অ্যালবার্ট ক্লাবের সঙ্গে যুক্ত, তাই অচিন্তদাকে আমার অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তাই তোমরা সবাই ভালো থাকবে। আর আজকে তোমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন, আশা ওখানে আমি প্রাইজ দেখছি, তাই যারা যারা প্রাইজ পেয়েছো heartiest congratulations.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।